প্রত্যেকটা গাড়িতে একদম ইনস্ট্যান্ট 10,000 টাকা কিন্তু কোনো রকম আলোচনার আগেই ছাড়, মানে অলমোস্ট নতুন কন্ডিশনের বা একটা রিকন্ডিশন ফিল পাবে।
1,10,000 টাকা হয়।
সাউন্ড সিস্টেম দেখেন অনেক বেটার কোয়ালিটির পাবেন, মানে একটা 110-এ যেরকম খরচ এটা তো সেম,
জি জি জি, একই খরচ। এইসব গাড়ির এআইটি হচ্ছে বাৎসরিক মাত্র 25,000 টাকা।
যেভাবে আসছে একদম ফ্যাক্টরি মেড ওইভাবেই কিন্তু আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। ইনশাল্লাহ দেখেন প্রত্যেকটা গ্লাস যেমন অরিজিনাল আছে, আবার চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
ফার্স্ট চয়েসে আজকে যতগুলো গাড়ি দেখলাম, বিশেষ করে হাইব্রিড ইউনিটের মধ্যে বেশিরভাগ গাড়ি কিন্তু আপনার মাইলেজের সেরা গাড়ি। আজকে এখন যেটা দেখাবো এটাও কিন্তু সেম। আপনি নর্মালি যদি ধরেন 20 হচ্ছে সর্বনিম্ন পয়েন্ট, এর উপরেই পাবেন ইনশাল্লাহ এই গাড়িটাতেও কিন্তু মাইলেজ। দেখাচ্ছি আপনাদের জন্য একটা honda vezal গাড়ি, যেটা রয়েছে ফার্স্ট চয়েসে মীর বাবু ভাইয়ের কাছে। তো অপেক্ষা করাবো না, চলুন ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আমাদের দর্শক যারা আছে তারা কিন্তু কমেন্ট অপশন ওপেন আছে, আপনারা কিন্তু দ্রুত কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে এই গাড়িটা কেমন লাগছে বা কি টাইপের গাড়ি আপনাদের প্রয়োজন। আজকে এতটুকু বলতে চাই ভিডিওর শুরুতে, সেরা একটা গাড়ি পাবেন, বাজেটে ইনশাল্লাহ সেরা হবে। সো ভাইয়া আগে একটু ঠিকানাটা জানতে চাই, কোথায় আমাদের দর্শকরা আসবে?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে, রহিম মেটালে আসলেই পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আর ফার্স্ট চয়েস কিন্তু গুগল ম্যাপে রয়েছে, জাস্ট সার্চ বারে গিয়ে সার্চ করবেন ফার্স্ট চয়েস, ইনশাল্লাহ লোকেশনটা পেয়ে যাবেন। আজকে যে ভেজেল গাড়িটা দেখাচ্ছে এটার মডেল কত?
মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2020।
20-এর রেজিস্ট্রেশন হয়েছে, মানে অলমোস্ট নতুন কন্ডিশনের বা একটা রিকন্ডিশন ফিল পাবে এরকম একটা গাড়ি দিচ্ছি।
ফ্রেশ কন্ডিশনের একটা ফিল গাড়ি পাবে।
আচ্ছা, এই গাড়িটার ফুল পেপারস তো আপডেট আছে ইনশাল্লাহ, তাই না?
Papers update.
মাশাআল্লাহ। সামনে লাইটগুলোর কি অবস্থা?
লাইটগুলো দেখেন, চমৎকার প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সঙ্গে হেডলাইট, বডি কি সহকারে আপনার সামনে আমরা বাম্পার পেয়ে যাচ্ছি, বাম্পারে ফগ লাইট আছে।
ওই যে আমি একটু দেখাই দিই।
আপনার হুন্ডা লোগো সহকারে দেখেন চমৎকার একটা শো, নিকেল একটা শো। এই শোটাকে গাড়িটাকে একটু ডিফারেন্ট করে দিয়েছে, হ্যাঁ, একটু লাক্সারিয়াস ভাব চলে এসেছে। আসলে ডিজাইনটা এইভাবে করা। এইসব গাড়ির এআইটি হচ্ছে বাৎসরিক মাত্র 25,000 টাকা। 25,000 টাকা দিয়ে আপনি একটা 1500 সিসির একটা জিপ গাড়ি চালাবেন।
মানে একটা 110-এ যেরকম খরচ এটা তো সেম,
জি জি জি, একই খরচ। আপনি একটা জিপ চালাবেন, কিন্তু বছর শেষে আপনি এআইটি দিবেন মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। ইনশাল্লাহ দেখেন প্রত্যেকটা গ্লাস যেমন অরিজিনাল আছে, আবার চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, তাই না?
আলহামদুলিল্লাহ, চাকার যে কন্ডিশন আছে 20,000 প্লাস কিলোমিটার চলা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো লম্বা সময় এখানে ড্রাইভ করার একটা সুযোগ আছে। আর যেগুলো পার্সোনাল ইউজের মধ্যে কেউ যদি SUV খুঁজেন, আমি একটা কথা বলতে চাই, এই প্রতিষ্ঠানে একাধিক গাড়ি পাবে এরকম ক্যাটাগরির মধ্যে, তাই না?
জি জি,
তার মধ্যে এটা একটা honda vezal গাড়ি, যেটা 15 মডেল। আমি একটু দরজাটা খুলে ভিতরে এরিয়াটা দেখাতে চাই। তো ভাইয়া ইন্টেরিয়র সেগমেন্টটা কেমন হবে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন?
একদম ফ্রেশ কন্ডিশন। আপনি ভিতরে বসলে নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
মানে ফিল হবে যেন আমি মাত্র একটা রিকন্ডিশন ইউনিট নিয়ে আসলাম, এরকম একটা ফিল হবে আর কি।
নতুন গাড়িতে আমি বসে আছি। জি,
তো দেখেন চাকাগুলো কিন্তু অনেক চমৎকার হবে ইনশাল্লাহ। আবার পিছনের যদি ডোরটা খুলে দেখাই, আগে ডোরটা দেখাই, ডোরের প্যাডটা দেখেন আপনারা, তারপরে সাউন্ড সিস্টেম দেখেন অনেক বেটার কোয়ালিটির পাবেন, আর এক্সপিরিয়েন্সটা আমি মনে করি অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ। সো আমি এই জন্য বলতে চাই, আপনি একটা গাড়ি ক্যামেরায় যখন দেখছেন হয়তো ওই লেভেলের ফিল পাবেন না যেটা আপনি সরাসরি নিজে এসে দেখলে পাবেন। সো আমি এতটুকু বলতে পারি, এই গাড়িটা সামনাসামনি দেখলে অবশ্যই আরো বেটার ফিল হবে ইনশাল্লাহ। টাঙ্কি রেটে কিন্তু অনেক জায়গা আছে এবং এটা কিন্তু আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে মেবি সিটগুলো তো ফোল্ড করে দেওয়া যাবে, তাই না?
ফুল করে দেওয়া যাবে।
এটা আরো বাড়ানো সম্ভব। আপনি দেখেন এটা কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন, তাহলে সেক্ষেত্রে বিশাল একটা টাঙ্কি এরিয়া কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখন যেটা আছে সেটাও কিন্তু তুলনামূলক অনেক গাড়ির তুলনায় বেশি, তাই না? আবার সাথে বডি শেপটাও কিন্তু অরিজিনাল। এই যে দেখেন যেভাবে আসছে একদম ফ্যাক্টরি মেড ওইভাবেই কিন্তু আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। ভাইয়া কালার কন্ডিশনটা সম্বন্ধে যদি আমাদের একটা ধারণা দেন।
কালার আপনার 80% আপনার অরিজিনাল কালার।
মাশাআল্লাহ, মানে বেশিরভাগ পার্টি এখনো পর্যন্ত অরিজিনাল আছে, হয়তো দু একটা পার্ট টাচ আছে।
টাচ আপ হয়েছে। জি জি, সামনের পার্টটা টাচ আপ হয়েছে।
এই যে এই পাশ থেকে একটু দেখাতে চাই, সেম ওই পাশ থেকে আমরা যেভাবে দেখেছি ডেকোরেশনটা সেম পাবেন ইনশাআল্লাহ, কোনো চেঞ্জেস নাই। একটা নতুন রিকন্ডিশন গাড়ির ফিল কিন্তু এই গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট। সো এই পাশ থেকে আমরা একটু দেখাবো, এটা হচ্ছে পুশ স্টার্ট ইউনিট। সো আলহামদুলিল্লাহ এখান থেকে
পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, আপনার ইকো মোড পেয়ে যাচ্ছেন, আপনার আইডল স্টপ পেয়ে যাচ্ছেন, আপনার স্টিয়ারিং আপনার ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। এক কথায় চমৎকার একটা স্পোর্টি গাড়ি এটা।
এই গাড়িটার মাইলেজ আসলে এখন বর্তমানে কিরকম দিচ্ছে যদি আমাদের একটা ধারণা দেন, আর ইঞ্জিন এরিয়াটাও যদি আমাদের একটু বর্ডারটা খুলে কষ্ট করে দেখান, চ্যানেল পাশ থেকে দেখতে পারেন।
জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছে স্টক ইঞ্জিন এখন বিদ্যমান আছে, প্রয়োজনে আপনারা কাগজের সঙ্গে মিল করে নেবেন।
জি মিলে নিতে পারবেন। এবং উপরে দেখেন আপনারা বনেটে কোনো খোলাকাটা থাকছে না, অরিজিনালটাই থাকছে ইনশাল্লাহ। সো এই গাড়িটা কত টাকা বাজেট হলে আজকে দেওয়া যাবে ইনশাল্লাহ?
এটা আমাদের আস্কিং হচ্ছে 16,20,000 টাকা।
এটা হচ্ছে দাওয়াতি প্রাইস বা আস্কিং, আসলে ইনশাল্লাহ কমবে। আর যেহেতু বিক্রয় গ্রুপের প্রথম ভিডিও ফার্স্ট চয়েসের সাথে, সেজন্য কিন্তু প্রত্যেকটা গাড়িতে একদম ইনস্ট্যান্ট 10,000 টাকা কিন্তু কোনো রকম আলোচনার আগেই ছাড়।
আজকে কমবে 10,000 টাকা ছাড় হলে 16,10,000 টাকা হয়। জি,
মানে আপনি বিক্রয় গ্রুপের দর্শক, আপনি গাড়ি পারচেস করতে আসছেন, আপনার জন্য কিন্তু 10,000 টাকা ছাড় থাকছে, যেটা আপনি সরাসরি এসে এখান থেকে বুঝে নিতে পারেন। এর বাইরেও একটা কথা বলে রাখি, গাড়ি দেখে আলোচনা করে আপনি কিন্তু একটা দাম নির্ধারণ করার সুযোগ পাবেন। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার জানতে চাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আর এর বাইরে যদি বিস্তারিত কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, দেশ ও দেশের বাইরে থেকে যে কেউ ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আসেন, দেখেন, পছন্দ হলে দামাদামি করে কিনে নেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনি পার্সোনাল ইউজের জন্য খুঁজেন অথবা রেন্টাল অথবা দেখা গেছে কমার্শিয়াল ইউজের জন্য কোনো গাড়ি যদি আপনি নিতে চান অবশ্যই।
সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে,
আর এখানে কিন্তু গাড়ি কিনতে পারবে, বিক্রি করতে পারবে, আবার এক্সচেঞ্জও করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে।
তো তিনটা সুযোগই কিন্তু একসাথে থাকছে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার গাড়ি বিক্রি করতে হলে ডকুমেন্টটা 100% ওকে থাকতে হবে,
100% ও ডকুমেন্ট হতে হবে। আর এক্সচেঞ্জের গাড়ি আমরা তখনই কিনি যখন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকে। কারণ আমাদের ফার্স্ট চয়েসের এতদিন আমরা মার্কেটে আসি, আমাদের একটা সুনাম আছে, সেটা হচ্ছে আমরা অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনিও না, বিক্রিও করি না।
মানে ফুললি একদম 100% ওকে চেসিস দেওয়া হয় ইনশাআল্লাহ। সো বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে জাস্ট একটা কথা, আসেন নিজের গাড়িটা নিজের মতো করে দেখেন, পছন্দ হলে দামাদামি করে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।